Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালোই আছো। তো আর দেরি কেন, ভ্লগস অ্যান্ড দোলন চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে আমার বাবার সাথে যাচ্ছি আমি আমার বাবার বাড়ি। খুব মজা হচ্ছে আমার। তোমাদের দাদাভাই বাড়িতে কাজ থাকাই তো আমার সাথে তো যেতে পারলো না, তো তাই আমাদেরকেই টোটোয় চাপিয়ে দিল। তারপর আমি আমার বাবার সাথে টোটোয় করে বাস স্ট্যান্ডে চলে আসলাম। তারপর বাস স্ট্যান্ডে এসে বাসে চেপে পড়েছি। আর বাসে এখন ভিড় কম, তো তারপর আস্তে আস্তে ভিড়টা হলো। এবারে বাসটা ছাড়বে, তো টাইম হলেই বাসটা ছেড়ে দিল। তো এবারে আমি বাসে করে যেতে থাকি আমার বাবার সাথে। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালোই লাগবে। আর এই যে আমরা এখানে ট্রেন লাইন পার হচ্ছি, ভাগ্যিস এখন ট্রেন আসেনি, তা নাহলে বাসটা দাঁড়াতো। তো এবারে আমরা বাসে চেপে যেতে থাকি, মাঠ ঘাট জঙ্গল নদী পেরিয়ে যেতে থাকলাম, কারণ আমার বাবার বাড়িটা অনেক দূরে আমার শ্বশুর বাড়ি থেকে।
হুম।
তো আমরা ওখানে একটা ইটের ভাটাও দেখলাম। তো তারপর যেতে যেতে দেখলাম এখানেও একটা ট্রেন লাইন, তো ট্রেন লাইনটা পার হলাম। এখানে একটু বাসটা স্টপেজ নিল, তারপর আবার যেতে থাকলো। আর আমরা ফাইনালি চলে আসলাম যেখানে বিদ্যাসাগরের জন্মস্থান সেখানে। তারপরেই আমার বাবার বাড়ি। তো আমার তো খুব মজা লাগছে। আর আমার বৌদির সাথে একটু বেড়াতে বেরিয়েছিলাম, বৌদি আর আমার বোন। আমার বোন যেই শুনেছে আমি এসেছি, তো আমার বোনের একটু সামনেই বিয়ে হয়েছে, তো আমার বোন এসেছে। তো আমরা এখানে আমবাগানে এসেছি, একটু ভিডিও বানাচ্ছি। আর এই যে আমার ভাইজি, আমি যেতেই তার কত আনন্দ, কত মজা করছে। আমার তো খুব মন খারাপ হয়ে গেছে, তো আমি গেলাম তাই আমার ভাইজির সঙ্গেই আগে দেখা করতে। এখন আমি কি করছি বলো তো, আমার ভাইজির সঙ্গে খেলা করছি। তো আমার তো খুব মজা লাগছে।
এদিকে ঘুর।
বাবার বাড়িতে দেখা করলাম, একদিন থাকলাম, তারপরের দিন মামা বাড়ি গেলাম। কেন বলো তো, মামা বাড়িতে পুজো। হ্যাঁ, বাবার বাড়ি থেকে একটা টোটো ধরলেই মামার বাড়ি। তো এই যে আমি আর আমার মা যাচ্ছি, তো তারপর আমার দিদি আর বোন যাবে।
মা টাকা, মা টাকা।
তো মামা বাড়িতে পুজো, খুব মজা হচ্ছে।
তো বন্ধুরা, আমি এসেছি আমার মামা বাড়ি।
আর এটা আমার কে বলো তো, মেজো মামার ছেলের মেয়ে, এটা আমার একটা ভাইজি।
এটা আমার ভাইজি,
তো আমাকে পিমনি বলছিল। আর এটা আমার বড় মামার মেজো মেয়ে। তো এই যে ও আসছে, তো একে একে সবাই আসছে।
এটা বড় মামার মেজো মেয়ে। এই যে এটা আমার বড় মামা।
আর এটা আমার বড় মামা,
আর এই যে এটা আমার ভাইজি।
আর এটা আমার বড় মামার ছেলের মেয়ে, এটাও আমার একটা ভাইজি হয়। আর এটা হচ্ছে চিন্ময়দা, আমার বড় মামার ছেলে।
আর এটা আমার বৌদি।
করতে এসেছি তো মামা ঘরে এসে কি খাচ্ছি বলো তো? এই যে মাইমার হাতের আচার, ভাত দিয়ে খাবো, কি সুন্দর খেতে। হুম, দারুণ।
আজকে বৃহস্পতিবার ছিল বলে মাছ খাইনি, তাই আজকে শাক, আলু পোস্ত, আমের আচার আর ডাল দিয়ে ভাত খাওয়া হচ্ছে।
তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, থামো তোমাদেরকে একবার দেখাই বাইরের পরিবেশটা। দেখছো বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমরা সব আনন্দ করছি, মজা করছি, মামা বাড়িতে এসেছি। তো আমার মামা কি বলছে দেখো, তোমরা তোমরা শুনলেও হাসবে। তো এই যে আলমারিটা দেখছো, তো এখানে দেখছি চাবি কাঠিটা লাগানো আছে, আর এইখানের মানে দরজাটা খোলা ছিল। তো আমি বলছি আমার মাইমাকে যে আলমারিটা খোলা কেন, মানে ভুলে গেছে চাবি কাঠিটা লাগিয়ে বন্ধ করতে। তো আমার বড় মামা কি বলছে জানো, বলছে চোর আসলে তাদের যাতে নিতে সুবিধা হয় তার জন্য আলমারিটা খোলা রেখেছে,
আমি খুঁজে পাবে না।
চাবি কাঠিটা তাহলে খুঁজতে হবে না, তারা আসবে চাবি দেখবে আর লাগানো আছে, তো আলমারি খুলবে আর জিনিসপত্র নিয়ে পালিয়ে যাবে।
তাদের খুব সহজ কথা।
তো দেখছি কত পেয়ারা হয়েছে।
আষাঢ় মাস মানেই তো বর্ষাকাল, তোমরা তো জানো বন্ধুরা। তো এখন দিনের বেলায় মনে হচ্ছে যেমন সন্ধেবেলা, তাই না? তো আকাশটা দেখে মনে হচ্ছে কত অন্ধকার। আর এই যে এখানে পেয়ারাগুলো দেখেছি, তো এখন পেয়ারা খাবো। আমার একটা বোনপো আছে, তো বোনপো পেয়ারা পেড়ে দেবে, তো আমরা এখন পেয়ারা খাবো। তো অলমোস্ট পেয়ারা হাতে নিয়ে খেতেও শুরু করে দিয়েছি। পেয়ারাগুলো কিন্তু দারুণ খেতে। আর এইটা আমার সেজো মামার মেয়ে, তো এই যে ও ছেলে আর মেয়েটা হচ্ছে একটু বেরিয়েছে, তো সবাই মিলে গল্প হচ্ছিল। তারপর এই যে বড় মামার মেয়েও এসেছে, তো এই যে আমার ভাইজির জন্যে কাপড় সায়া ব্লাউজ এনেছে, কারণ ওরা সব বাঁকে করে জল ঢালতে যাবে। আর এখানে বাঁক আছে, তো বাঁকটাকে দেখে এই ভাইজিটা কি বলছে জানো? আমি বলছি হাত দিস না, এটা ঠাকুরের বাঁক।
বাবা কাঁঠাল ছাড়িয়ে দিচ্ছে আর এখানে মেয়ে খেয়েই যাচ্ছে।
বলছে ঠাকুরের নয় আমাদের। তো এই যে এখানে আমার এই দিদিভাইটা, ওর নাম পম্পা। তো এই যে দিদিভাই কাঁঠাল এনেছে ওদের গাছের, তো কাঁঠাল আমাদেরকে দিয়েছিল খেতে, তো খাচ্ছিলাম সবাই মিলে, বড় মামা দিচ্ছিল। আর এটা আমার একটা বোনপো হয়, এটাও আমার ওই মেজো দিদিভাইয়ের ছেলে, বড় ছেলে। তো একটু সেলাই মেশিনে কাজ জানে, তো এই যে কাপড়টা সেলাই করে দিচ্ছে ভাইজির, যাতে পরতে সুবিধা হয় তার জন্য। তো বাচ্চা মানুষ এই শাড়িটা পরবে, তার জন্যই সব রেডি করে দিচ্ছে। তো এই যে ভোরবেলা এই বাঁকগুলি নিয়ে বেরাবে, তার জন্য বড় মামা সব রেডি করে দিচ্ছে। তো বাঁকে করে জল আনতে হবে। আর এটা আমার ছোট বোনপো, তো এই মেজো দিদিভাইয়েরই ছেলে। তো এই যে বড় মামা সব রেডি করে দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই যে বৌদি কাজ করছে এখন।
তো আমাদের তো খুব মজা হচ্ছে, আর এত হাসি মজা আনন্দ হচ্ছে না, হেসে হেসে কি বলবো বন্ধুরা, গোলা ধরে যাচ্ছে। এটা হলো বৃহস্পতিবারের পরের দিন শুক্রবার।
ছবি না ভিডিও করছি আমি এখন।
ভোরবেলা সবাই বাঁকে করে নদীতে জল আনতে যাচ্ছে। প্রথমে গাড়ি করে যাবে, তারপর কিছুটা যাওয়ার পর হেঁটে হেঁটে আসবে। তো এখনের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video.